নেটওয়ার্কের কারণে লাইভ বন্ধ হয়ে গেছিলো। আমি এর আগে কখনোই এরকমভাবে লাইভে আসি নাই। মানে আমি আজকে লাইভে আসার 3 থেকে 4 ঘন্টা ধরে অনেক নার্ভাস ছিলাম যে আমি কীভাবে লাইভে আসবো, কারণ এর আগে আমি কখনোই লাইভে আসি নাই। মানে এরে নিয়ে আমার আর কথা বলারই রুচি নাই। আমার মনে হয় এরে নিয়ে কথা বললেও আমার মান সম্মান নষ্ট হবে, কারণ এই এত জঘন্য একটা লোক। মানে আমি আজকে শোনার পরে আরও বেশি হতভম্ব যে আমি কারে বিয়ে করলাম, কারে বিয়ে করলাম। একটা রিক্সাওয়ালা তার বউকে 30 থেকে 40 বছর পালতে পারে এত কম টাকা দিয়ে, কিন্তু সে এগুলো কি শুরু করছে, হালালভাবে পতিতালয় বানায় ফেলছে ওই জায়গা, ইসলামকে ব্যবহার করে এগুলো করতেছে। তারপরে তো আপনাদের ভালো লাগবে, কারণ আপনাদের কচি কচি মেয়ে দেয় তারা, আপনাদের তাই ভালো লাগবে না? আপনার মাসনা সুলাসে এমনি বিয়ে করতে পারেন না, আপনাদের কচি কচি মেয়ে লাগে। ওই যে গ্রামের কিছু বাচ্চা আছে যেগুলো চালাক চতুর ছিল, ওদেরকে স্কুলে ভর্তি করাইতো, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আর যেগুলো একটু বলদ টাইপের, ওদের বাবা মা কি করতো, ওদেরকে মাদ্রাসায় দিয়ে দিত, যে আল্লাহ আমি তোমার রাস্তায় দিয়ে দিছি, এখন যেন ওর মাথায় একটু জ্ঞান বুদ্ধি হয়। আর ওই সব ছেলে পেলেই আলেম হয়ে এইসব মুফতির ধোকাবাজিতে পড়ে। আমি কি জানতাম ও লুচ্চা এমনভাবে কানছে, ওর কান্না দেখলে আপনারা সবাই ইয়ে হয়ে যায়, মানে কথায় কথায় সে কান্না করে দেয়, তার চোখে এত পানি, এত পানি, কথায় কথায় সে কান্না করে দিবে। এবং এমনভাবে বলবে সে, মানে যে কাউকে, প্রধানমন্ত্রীকে হইলেও তার মাথা চেঞ্জ করে ফেলবে সে, সে এমনভাবে কথা বলতে পারে। আর হাদিসের কথা বলে বলে এমনভাবে সে মাথা ঘুরায় ফেলে, মানে বলারই বাইরে। মানে বুঝেন, এত অপকর্ম করার পরও 13 বছরের মেয়ে পায় কিভাবে? আর তো আছে বউদের পিটানো, ও তো যা পিটায় পিটায়, কিন্তু আমার সৎ বাবা উনি আরো বেশি পিটায়। 3 নাম্বার বউ ওনার, আমার 3 নাম্বার মা, ওনার পেটে যখন 9 মাসের বাচ্চা তখন ওনারে ইচ্ছা মতো মারে আমার সামনে, বাথরুম ক্লিন করার ব্রাশ দিয়ে তার মুখে মারে, একজন আলেম হয়ে। এবং তার যে বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা, এগুলা শুনলে বমি চলে আসবে, বমি। মানে একটা আলেম মুফতির এগুলা কাজ। ওখানে যারা গরিব লোকরা যায় মাসনা করতে, তাদেরকে সে পাত্তা দিবে না। যারা দেখবে টাকা আছে সবকিছু আছে, তাদেরকে সে কচি কচি মেয়ে দিবে।
আমার সাথে অনেক মেয়েরাও যোগাযোগ করছে যে ও আমাকে এরকম কুপ্রস্তাব দিচ্ছে, এই করছে সেই করছে। এবং আমার যে সৎ বোন ছিল, আব্বুর 4 নাম্বার, যে এই কথা বলছে যে আমার আব্বু না ওর ব্যাড টাচ করছে, ও এটাও বলছে মামুন ওর সাথে নাকি থাকতে চাইছে অবৈধভাবে, বিয়ে করে নাই মেয়েটা, তাই ওর সাথে থাকতে চাইছে। আমি এগুলো বিশ্বাসই করতাম না যে কিভাবে সম্ভব, এর মতো একটা মাসুম মানুষ, এত মাসুম, এত মানুষ, এত মাসুম মানুষটার বিরুদ্ধে কিভাবে এইসব কথা বলতে পারে সে। আমি ভাবছি হয়তো আল্লাহর কাজ করে তাই সবাই বিরোধিতা করে। এখন দেখি আল্লাহর কাজের বদলেও কি কাজ করে বেড়াচ্ছে তা আমার মাথায় ঢুকতেছে না। আমি শুধু শুধু বসে বসে ভাবি যে কি করতেছি বা কি করব, ওগুলা কিসের জন্য করতেছে। এবং আমি ওরে যখন মানুষকে দিয়ে আমাকে বলে ওগুলো বন্ধ করার জন্য, আমি ওকে বলি যে সে যদি লাইভে এসে তার ভুল স্বীকার করে যে না এতদিন আমি ভুল করছি, মেয়েদেরকে অত্যাচার করছি, মেয়েদেরকে নিয়ে ব্যবসা করছি, লাইভে এসে যদি স্বীকার করে তাও আমি একটু থামতে পারি। এবং সে সামনে ভালো কিছু করবে এটা তাকে কথা দিতে হবে, লিখিত দিতে হবে। কিন্তু সে বলে কি না করব না। আমি যদি তাকে হিল্লা বিয়ে হিসেবে যদি আমি তার কাছে যাই, তার পাশে যায় যদি লাইভে যাই বলি সে নির্দোষ, আমি ভুলছিলাম, তাহলে সে রাজি। সে তো আমার স্বামী নেই, তার বিরুদ্ধে অভিযোগ করার রাইট আমার আছে। সে আমার স্বামী কোথা দিয়ে আসে এখন? সে কথায় কথায় মেয়েদের তালাক দিতে পারে, তার নামে অভিযোগ দিতে পারবো না আমি? এবং বাংলাদেশের অনেক মানুষই জানেন সে কি কেমন বা কি প্রকৃতির মানুষ, আপনারা জানার পরও চুপচাপ বসে আছেন। আমি জায়গায় খারাপ ছিলাম, এইসব ছিলাম, একটা উলঙ্গ ছবি সে কি দেখাইতে পারছে? বা কোনো ছেলের সাথে যে আমার পিকচার সেটা কি সে দেখাইছে? সে যে আমাকে মারছে, আমার শরীরে এখনো দাগগুলো আছে, শুধু আমি এখন পর্দা করি দেখে আমি এগুলো দেখাইতে পারতেছি না। আমি তো কখনোই লাইভে আসতে চাই নাই, কখনোই না যে আমি পোস্ট করবো বাস শেষ, লাইভে আমি আসবো না। কিন্তু এই লোক যা যা বলছে অনলাইনে, আর আপনারা সবাই মনে করতেছেন ওই লোকের কথাই সত্যি। আমাদের কপাল হচ্ছে অনেক ভালো, বুঝছেন, তাই আমরা এরকম লোকের কাছে যেয়ে পড়ি। ও হ্যাঁ, আপনাদের ডিএনএ রিপোর্ট আমি অবশ্যই দিয়ে দিব পোস্টে।
মানে কিভাবে সে বলে, গলা উঁচা করে বলে, একটু লজ্জা লাগে না? আর সেগুলো সামনের মানুষগুলো বসে বসে শুনে, আর ওইখানের মেয়েগুলো শুনে। উনি যায় দেখছে আমি বাড়ি গেছি, তাই না? ফাজিল লোক, ওরে গালাগালি দিতে ইচ্ছা করতেছে এখন, বদমাইশ কোথাকার। এখনো প্রচার করতেছে ওইখানে বসে বসে আইএমবি দিয়া। তোরা কাজ কর, তোরা আল্লাহর বিধানের কাজ কর, তাতে তো আমার কোনো সমস্যা নাই, তাই না? কিন্তু এগুলা কেন করবি তোরা? এগুলো করার দরকার আছে তোদের? সেগুলো নিয়ে তো আমি একবার প্রতিবাদ করি নাই যে আমার সতীন নিয়ে সমস্যা ছিল। এটা আদালত তদন্ত করে আপনাদেরকে জানাবে। সে নেশার জিনিসপত্র নিয়ে যায়, সেগুলোর পিকচারও দিছে, এবং তাদের একটা পার্সোনাল রুম আছে ছয়তলায়, তো সেইখানে গেলেই খুঁজলেই পাওয়া যাবে সে যে গাঁজা খায়, সিগারেট খায়। মানে আর কিছু খুঁজে পাইলো না, সে বলা শুরু করলে এই মেয়ে নেশা করে। আরে আমি মদ যে খাই সেটা প্রমাণ সে দিক না। এবং সে বললো এর আগে আমার 4টা বাচ্চা আমি নষ্ট করে ফেলছি বিয়ের আগে, এবং ওনার সংসারে যাওয়ার পরে আমি সবসময় একটা গাইনি ডাক্তার দেখাইতাম। আমি ওনার সাথেও কথা বলবো এবং সেই রেকর্ড আপনাদেরকে শোনাবো। উনি বলবে যে এর আগে আমার পেটে কয়টা বাচ্চা ছিল নাকি ছিল না। কারণ এখন যদি বলা হয় তাহলে আপনারা বলবেন যে ওইসব মহিলাকে আমি ভাড়া করে আনি না, তারপরে মিথ্যা কথা বলতেছি। হ্যাপি আপুর জামাই, হ্যাপি আপুর সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, হ্যাপি আপুর জামাই পরে আরও যে অভিযোগ ওর বিরুদ্ধে করছে সবগুলো সত্য কথাই বলছে। ও এগুলাই করে বেড়ায়, অন্য মানুষের সংসার ভেঙে ওদের বেড়ায়। আর যদি বড় স্ত্রী না মানে তাহলে সাথে সাথে বড় স্ত্রীকে তালাক দিয়ে দাও, এটাই ওর কথা। আপনারা এখানে যারা মামুনের চামচা আছেন ওরা আমার লাইভ দেখার দরকার নেই, আপনারা বের হয়ে যান। বের হয়ে মামুন এখন লাইভ করতেছে, ওইখানে যান আপনারা। আমি তো বললামই যদি আমি নেশা করে থাকি সেগুলোর পিকচার আমাকে দেখাক, সে আমার সাথে গেছে কেন, সে আমার পিকচার তুলে রাখতে পারলো না? সে যে বললো আমি তার সাথে গেছি ওইখানে, মদ কিনছি, এটা কিনছি, ওইটা কিনছি, সে এগুলো পিকচার তুলে রাখতে পারলো না? সে দেখাক ওইগুলা, সমস্যা কি?
আর আমার কথা আপনাদের বিশ্বাস না হলে যান, মামুন তো অনেক সুন্দরভাবে কথা বলতে পারে, মেয়েদেরকে ভুলাই দিতে পারে তার প্রেমের জালে ফাঁসায়া, যান ওরে বিয়ে করেন, সমস্যা নেই তো। আর একদিক দিয়ে ভালোই হয়েছে, ওরে দিয়ে শিক্ষা পাইলাম যে এরকম মানুষও হয়, হুজুররাও এরকম হয়। আমরা জেনারেল লাইনের ছেলেদেরকে বিশ্বাস করি না দেখে হুজুরদেরকে বিয়ে করি, কিন্তু হুজুররা এগুলো করে বেড়ায়। একসাথে যদি বাইরে বের হইতাম গাড়িতে, যদি রিক্সায় বা মোটরসাইকেলে কোনো মেয়ে বসতো, তাহলে বলতো ওই মেয়ের বডি এরকম, ওই মেয়ে এতগুলো লোকের সাথে থাকছে, কিন্তু তোমার বডি এরকম, তুমি এই কয়টা লোকের সাথে থাকছো বা আমার সাথে থাকছো। মানে বউরে ইমপ্রেস করার জন্য সেই মেয়ের বডি দেখে সে বলতে পারে সেই মেয়ে কয়টা লোকের সাথে থাকে। এবং আমার সামনে বলে তার দুলাভাইকে, দুলাভাই কচি কচি মেয়েদের সাথে থাকতে কি যে ভালো লাগে সেটা আপনারা কিভাবে বুঝাবো, আপনি কচি মেয়ের সাথে থাকলে বুঝতেন। মানে এটা মেয়ের সামনে আর বউয়ের সামনে এইভাবে বলে, ওই লোকটা আর কি বলা দরকার বলেন। দর্শকরে তো আমি জানাইতেও চাচ্ছি না, আমি তো লাইভে আসতে চাই নাই, কিন্তু আপনাদের আইডল মামুনুর রশিদ কাসেমি সে যেগুলো করে বেড়ায় এবং আপনারা তার ফাঁদে পা দেন, সেগুলো দেখানোর জন্যই তো আমি আসছি। নাকি বলতে চান আপনার এসব কিছুই দেখানোর দরকার নাই,
তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার চাইতে প্রিয় তুমি, তুমি আমার
এইসব কিছু করার দরকার নাই, আপনি বাদ দেন, ও কচি কচি মেয়ে দিবে, আমরা ওইভাবেই থাকবো, ওই কচি কচি মেয়েকে বিয়ে করা শুরু করব, কোনো সমস্যা নেই, আপনার এগুলো করারই দরকার নেই। তাহলে আমি অনলাইনে এগুলো আসবোই না, তাহলে এভাবে থাক, এভাবে চলতে থাকুক, আর মেয়েরা ওদের কাছে যাইতে থাকুক, এগুলো করতে থাকুক, সমস্যা নাই। আর আমি আইনগতভাবে দেখতেছি কি ব্যবস্থা নেওয়া যায়। ওর বউদেরকে দিয়ে এবং আমার মাকে দিয়ে এবং ওদের কাছে যারা যারা আছে সবাইকে দিয়ে এটাই বলাবে এখন যে তালাক দিব, তালাক দিব,
তোমার মতো এত আদর কেউ তো।
তালাক দিব, আপনারা এখন সাক্ষী দিবেন, সাক্ষী না দিলে আপনাদেরকে তালাক দিয়ে দিব, এটাই বলবে। ওর কাজই হচ্ছে মেয়েদের সাথে এক রাত থাকা। হ্যাঁ, মামুন দেওবন্দে ঘুরে ঘুরে সিগারেট তো খাইতোই, ওর যে ছোট ছোট ভাই ছিল এবং বন্ধু বান্ধব ওদের দিয়ে আনাইতো, এগুলো সব প্রমাণ করবে, অবশ্যই প্রমাণ আসতেছে সামনে, আরো একটু অপেক্ষা করেন, একটু সময় দেন।
মানে ওর একার জন্য অন্য সব হুজুরদেরকে খারাপ বলতে বাধ্য করে। ও কি শুরু করছে বুঝতে পারতেছেন? মানে ওর সাথে আমার এগুলো হওয়ার পর এখন আমার এখন মনে হতেছে আমার বিয়ে না করাই উচিত, কারণ সে যদি আমাকে ছেড়ে দেয়, মানে আমার রুচি উঠে গেছে এখন ছেলেদের উপর থেকে। আইনগতভাবে কিছু কিছু লোক কমেন্ট করতেছে তুমি আইনগতভাবে কি ছিড়বে মামুনের নষ্ট মহিলা। কারণ আইনগতভাবে আমি কিভাবে ছিড়বো বলেন? আপনারা যে বড় বড় লোকরা তার পাশে দাঁড়ায় আছেন, ময় মুরব্বী, টাকা পয়সা খাওয়াচ্ছেন, আমি কিভাবে আর কিছু করতে পারবো বলেন? কিছু কিছু লোক তো আমাকে হুমকিও দিচ্ছে, এগুলো বন্ধ করো নাহলে তোমার খবর আছে। তারা টাকা খাওয়ায় খাওয়ায় মামুনের রশিদকে বাঁচায় ফেলবে কচি মেয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, এবারও দেখি আমি কিভাবে আপনারা করে বাঁচান। আমি ওদের বিরুদ্ধে আরো কথা বলতে পারতাম মিথ্যা মিথ্যা, কিন্তু আমি কিছুই বলি না, কারণ আমি চাইছি যতটুকু সত্য ততটুকু বলবো, সত্যের উপরে থাকবো, মিথ্যা কথা বানায় বলার কোনো প্রয়োজন নেই। পুরো একটা ফ্ল্যাট বিল্ডিং ভাড়া নিয়ে ওইখানে মেয়েদেরকে রাইখে একটা সারে একটা ধরে, মানে কি একটা অবস্থা। তারপর আপনারা এখনো আমাকে বাজে কথা বলতেছেন, বলতে থাকেন, কোনো সমস্যা নাই। মানে আমি অবিবাহিত হয়ে কম বয়সী হয়ে আমি সব কিছু ছেড়ে দিয়ে মানে ওর কথা শুনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য ওকে বিয়ে করছি, এটাই কি আমার দোষ ছিল? সেটা আপনারা বলতে চান? এটা আমার দোষ ছিল? পৃথিবীতে কি আর লোক ছিল না? আর বলে আমি কিনা সমকামী। বিটিএস অবশ্যই সবাই চিনবেন, বিটিএসরা কোরিয়ান বা জাপানের কিছু আইডলই মানে সবাই কচি কচি মেয়েরা ওদেরকে ফলো করে, কম বয়সী মেয়েরা। তো বিটিএস এর সাথে বাংলাদেশি নারী কি পাকিস্তানি নারীদের কথা বলা সম্ভব? এত ইয়া আছে ওদের। আর সেখানে আমাকে বলে আমি নাকি ওদের সাথে কথা বলি। মানে এটা কি আমার দ্বারা, আমার মতো সাধারণ মেয়ের দ্বারা সম্ভব যে বিটিএস এর সাথে কথা বলা? ওদের মতো উচ্চমানের লোকদের সাথে কথা বলা আমার দ্বারা সম্ভব? মানে খুঁজে পাচ্ছে না কি বলবে আমি সমকামী, তাহলে ওর কাছে কিসের জন্য গেছিলাম? আমি যদি সমকামী হইতাম ওর কাছে কিসের জন্য গেলাম?
এবং আমি ওর সাথে কাবিন করে 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়। এমনও না যে আমাকে কোটি কোটি টাকা দিবে তার জন্য ওর কাছে আমি গেছিলাম। অনেকেই তো তাকে আইডল ভাবে, সে আইডল তাদের, তাদের মনের কথা বুঝতে পারে। ওইখানে কোনো লোক গেলেই বলবে, ভাই আপনার বুকে হাত দিয়ে বলেন তো আপনি অন্য মেয়ের দিক তাকান না, আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি জিনা করেন নাই। মানে ছেলেদের যেখানে দুর্বল পয়েন্ট সেগুলো নিয়েই ওরা এসব করা শুরু করছে। ওর কিছু মানুষ ওর চামচা ফ্যাকাইডি দিয়ে এখন অনেক বাজে বাজে কথা বলতেছে। আপনারা বলতে থাকেন, কোনো সমস্যা নেই। আমি যদি সত্য হই অবশ্যই ওরা শাস্তি পাবে। আরে আমার তো সতী নিয়ে কোনো সমস্যাই ছিল না, আমি জেনে শুনে গেছি, মানে সতী নিয়ে তো আমার সমস্যা ছিল না। আমি এখন পর্যন্ত বলিনি আমার সতী নিয়ে কোনো সমস্যা। আর আপনারা বলতেছেন এগুলো বাদ দেন, আল্লাহর উপর ছেড়ে দেন। ভাই আল্লাহর উপর কত ছাড়বো? ও কয়টা মেরে ছাড়ছে? 9টা, 8টা না 9টা মেরে ও ছেড়ে দিছে অলরেডি। ওর কি হইছে? ও যত দিন যাবে বড় লোক লোকদের সাথে হাত মিলাবে আর এসব করে বেড়াবে। ওর কোনো ক্ষতি, ওর কোনো কিছু হবে? ও টাকা জমায় রাখছে, ও এখান দিয়ে কোনো ঝামেলা হলে আফগানে দৌড় মারবে। আফগানে টাকা পয়সা রাখে ও রেডি করে ফেলছে, এখানে কোনো ঝামেলা হলে ওখানে দৌড় মারবে। তাইলে কারে হিল্লা চাইছি আমি তো, উনি তো আমার ফার্স্ট হাজবেন্ড ছিল, আমি তো চাইছি ওনার সাথে সংসার করতে, কিন্তু তখনও বলে ঠিক আছে সব ঠিক করে নিব, এগুলো বলে দুইবার আমার সাথে ধোকাবাজি করে সে। আমার মনে হয় এখন লাইভ শেষ করা উচিত, আমি আর কখনোই লাইভে আসবো না, এই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
কেডা?